প্রেশার হয়ে যাচ্ছে বেশি একই হিসেবে।
শুরু করি।
শুরু করেন।
ফয়সাল ভাই, আহ, আমরা একটু শুরুতে জানতে চাচ্ছি যে
জি।
ভাই রোল দেন।
আহ, আমাদের যোগাযোগ মাধ্যমে বা খারাপভাবে প্রদর্শন করছে, সেই বিষয়ে আসলে আপনি কি একটা উদ্যোগ নেন?
জি, আমি প্রথমে আমার পরিচয় দিচ্ছি একটু করে। আমি অ্যাডভোকেট এ কে ফয়সাল। আমি প্রতিনিয়ত হচ্ছে যে ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা সবাই জানেন যে বর্তমান সমাজের বেশিরভাগ অংশটাই হচ্ছে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক এবং সোশ্যাল মিডিয়া ভিত্তিক। সেক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়ায় যেমন ইতিবাচক খবরাখবর পাই, একইভাবে এটার একটা নেতিবাচক প্রভাবও আমাদের উপরে পড়ে। বিশেষ করে এখনকার যে কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্নজন এই যে ফেসবুক লাইভের মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়াচ্ছে, প্রচার অপপ্রচার ছড়াচ্ছে, এই বিষয়গুলো আমাদের সমাজের উপরে বিভিন্নভাবে বিরূপ প্রতিক্রিয়া পড়ছে। সেটা কেমন? ধরেন আমাদের এখন যে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে ছাত্রছাত্রী, বাচ্চা কাচ্চা, টোটাল যেই সোসাইটিটা আছে, এদের বেশিরভাগই প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলোর সাথে সম্পৃক্ত। এখন আমরা যদি এই সোশ্যাল মিডিয়াটাকে কুরুচিপূর্ণ, অশ্লীল, অশ্রাব্য এই ধরনের কথাবার্তায়, এই ধরনের আলাপ আলোচনায় এবং এই ধরনের প্রচার প্রচারণায় সম্পৃক্ত করি, সেক্ষেত্রে আমাদের টোটাল সমাজের উপরে এটার কিন্তু ব্যাপক আকারে একটি নেতিবাচক প্রভাব পড়ছে। আজকে যে বিষয়টি নিয়ে আমি মূলত এই ব্যবসা ওয়েবসাইট নির্ভর হলেও বর্তমানে ফেসবুকের গ্রাহক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে ই কমার্সের এই ব্যবসার মাধ্যমটা ডে বাই ডে সম্প্রসারিত হয়ে গেছে, যার কারণে দুই হাজার তেইশ সালের ই ক্যাবের বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে যে বর্তমানে দুই লাখের বেশি ই কমার্স উদ্যোগ সক্রিয়, যার মধ্যে ষাট শতাংশের বেশি ফেসবুক ভিত্তিক এবং পঞ্চাশ হাজারেরও বেশি নারী উদ্যোক্তা অনলাইনে অনলাইন ব্যবসার সাথে সক্রিয় আছে। আজকে আমি যে লিগেল নোটিশটি করেছি, এই লিগেল নোটিশটি হচ্ছে স্পেসিফিক্যালি আপনারা অনেকেই ওনাকে চিনবেন, রুবায়াত ফাতেমা তন্নি, যিনি সানভিস বাই তন্নি নামে একটি পেজ পরিচালনা করেন এবং অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করেন। এখন ওনার বিরুদ্ধে অভিযোগটা কি? ওনার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে, আপনারা যদি ওনার ভিডিও দেখেন, ওনার পেজটাকে ফলো করেন, আপনারা দেখবেন যে উনি ওনার পেজে বিভিন্ন সময়ে কাপড়ের যে প্রচার প্রচারণা, কাপড় বিক্রির যে ব্যবসার যে প্রচার প্রচারণা, এটা এমনভাবে করে যাচ্ছেন, বিভিন্ন সময় অশ্লীল অঙ্গভঙ্গি করছেন, অশ্লীল শব্দ চয়ন করছেন, কখনো কখনো উনি স্পেসিফিক আমি নাম মেনশন করব না, উনি মেয়েদেরকে কাপড় খুলে পেটানোর মতো ধমকও দিচ্ছেন অনলাইনের মাধ্যমে। এখন বিষয়টা হচ্ছে ভাই, এইভাবে যদি ই কমার্স ব্যবসাটাকে এইভাবে অশ্লীলতার মধ্যে পরিপূর্ণ করে ফেলা হয়, তাহলে আমাদের এই জাতির এই সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী মানুষের ভবিষ্যৎটা কি? ওরা এখান থেকে কি শিখবে? আমি আপনাদের মাধ্যমে সানভিজ বাই তন্নি উনি এবং যারা এই ধরনের অনলাইন মিডিয়াতে অশ্লীলতা ছড়াচ্ছে, আমি ওনাদের সবাইকে এটার মাধ্যমে হচ্ছে সতর্ক করে দিতে চাচ্ছি যে আপনারা প্লিজ এখান থেকে দ্রুত বেরিয়ে আসেন, অথবা আমরা আপনাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এবং এই যে ডিজিটাল জাতীয় ডিজিটাল কমার্স নীতিমালা দুই হাজার আঠারোর তিনের আট অনুসারে ডিজিটাল কমার্স প্রমোশনের দায়িত্ব বাণিজ্য মন্ত্রণালয় এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডারের একটা দায়বদ্ধতা রয়েছে এবং জন জনসচেতনতা সৃষ্টির জন্য বাণিজ্য মন্ত্রণালয় এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ সহ সংশ্লিষ্ট যে সকল বিভাগ রয়েছে ওনাদের কিছু নীতি নীতিমালা রয়েছে এবং কিছু নিয়ম রয়েছে। আপনারা এই কমার্সের মাধ্যমে যদি সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে হয়, আপনারা এই নীতিমালা অনুসরণ করে ভবিষ্যতে আপনাদের পেজ পরিচালনা করবেন এবং ই কমার্সের যে ব্যবসা সেটা পরিচালনা করবেন এবং এই ধরনের অশ্লীল এবং কুরুচিপূর্ণ অশ্রাব্য এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থাকবেন। এই নোটিশটা আমি করেছি রুবায়াত ফাতেমা তন্নি, সানভিজ বাই তন্নি, এই পেজটা যিনি পরিচালনা করেন ওনাকে। আশা করি এই লিগেল নোটিশের উনি জবাব দিবেন এবং ভবিষ্যতে উনি এবং যারা এই সমস্ত এই অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছেন ওনারা পরবর্তী সময় এই সমস্ত প্রচারণা থেকে বিরত থাকবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সবাই।
ভাই, অনেকে দেখা যায় যে এই লিগ্যাল নোটিশটাকে একটা নর্মাল ইস্যু মনে করে যে লিগ্যাল নোটিশ পাঠাইতেই পারে, এটা কোনো ঝামেলা হবে না। আরেকটা বিষয় হচ্ছে রুবায়েত ফাতেমা তনি অনেকদিন ধরে ব্যবসা করছে, সে প্রতিবারই বলে থাকে, এর আগে ভোক্তার সাথে একটা ঝামেলা হয়েছে, প্রতিবারই বলে থাকে যে ওকে ওর বিরুদ্ধেই কেন ষড়যন্ত্র করা হয় কিংবা ওর বিরুদ্ধে লিগ্যাল নোটিশটা দেওয়ার কারণটা কি আসলে আপনাদের ওকে টার্গেট করার কারণটা কি?
এখন বিষয়টা হচ্ছে এই যে আপনি একটা শব্দ ব্যবহার করলেন যে টার্গেট, আসলে স্পেসিফিক্যালি not only তন্নি, আপনি অনেকের পাঁচ পাঁচজন যারা আছে যে ধরেন ওনার ওনার মতো ওনার পেজটা তো অনেক ভিউ হয় এবং ধরেন আমি একটা পেজ পরিচালনা করি, এই পেজের ভিউয়ার্স হচ্ছে মাত্র দুই হাজার জন। আবার আপনি একটা পেজ পরিচালনা করেন, এই পেজের ভিউয়ার্স হচ্ছে মনে করেন যে পাঁচ মিলিয়ন। এখন আমি যদি একটা অশ্লীল অশ্লীলতা ছড়াই আমার পেজে, সেটা সর্বোচ্চ দুই হাজার মানুষ দেখবে। আর আপনার যদি পাঁচ মিলিয়ন ফলোয়ার থাকে, সেক্ষেত্রে আপনি যদি একটা অশ্লীলতা ছড়ান সেটা কিন্তু পাঁচ মিলিয়ন মানুষ দেখবে। এখন সানভিজ বাই তনি উনি ব্যবসা করবে, উনি প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী আমরা মনে করি, কিন্তু আমার কাছে অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে আমি দেখাইতে পারি ওনার যে আচরণ, বা একটু পরে আমি আপনাদেরকে ফোনে দেখাচ্ছি যে এই ধরনের আচরণ আপনারা নিজেরাই বিচার বিশ্লেষণ করেন যে এটা আসলে কতটুকু যৌক্তিক, কতটুকু সমাজের জন্য ইতিবাচক। এখন একজন আইনজীবী হিসাবে সমাজে এই ধরনের অশ্লীলতা যারাই ছড়াবে, not only তন্নি, যারাই ছড়াবে আমরা ওনাদের বিরুদ্ধেই যথাযথ যথোপযুক্ত আইন আইনগত ব্যবস্থা নিব। এবং তন্নির যেহেতু ফলোয়ার বেশি এবং ওনার পেজটা যেহেতু মানুষ দেখেন, আমরা আশা করি যে উনি এমনভাবে কন্টেন্ট ক্রিয়েট করবেন, এমনভাবে ভিডিও ছাড়বেন, এমনভাবে ওনার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করবেন যাতে মানুষ এখান থেকে ইতিবাচক শিক্ষা পায়।
লিগ্যাল নোটিশের কতদিনের মধ্যে জবাব দিতে হবে এবং না দিলে কি প্রক্রিয়া?
আমরা ওনাকে টোটাল এই লিগেল নোটিসে আমরা ওনাকে টোটাল তিন দিন সময় দিয়েছি। এই তিন দিনের মধ্যে উনি আমাদেরকে এটার জবাব দিবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।
আচ্ছা
সেক্ষেত্রে কেউ জবাব না দেয়, আইনানুগ ব্যবস্থা নেওয়ার কোনো ইয়ে আছে?
উনি আশা করি এটার জবাব দিবেন, যেহেতু আমরা তো তিন দিন পরেই বলতে পারবো চতুর্থ দিনে যে উনি জবাব দিয়েছেন কি দেন নাই। এখন ব্যাপারটা হচ্ছে ওনাকে আমরা সচেতনতামূলকভাবে এটা আমরা লিগেল নোটিশ ওনাকে দিয়েছি। আশা করি যে এই নোটিশের পরে উনি যে সমস্ত অশ্লীলতা ছড়িয়েছেন বা অশ্লীল কমেন্ট কমেন্টের উত্তর দিয়েছেন বা এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেছেন, উনি যদি এগুলো ডিলিট করে দেন, তারপরে ওনার এই কন্টেন্টগুলো সামনের দিকে এরকম না হয়, সেক্ষেত্রে তো আমরা আর ফার্দার স্টেপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আশা করি যে আমি আমি আশাবাদ ব্যক্ত করি, যেহেতু উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমি আশা করি যে উনি এই লিগেল নোটিশের জবাব দিবেন এবং অতি শীঘ্রই উনি এই এই ধরনের নেতিবাচক কমেন্ট বা সোশ্যাল মিডিয়ায় যা যা ছড়িয়েছেন সেগুলো উনি রিমুভ করে নেবেন। জি,
ফয়সাল ভাই, একটা বিষয় হচ্ছে যেখানে যে বলছেন যে বড় একটা পেজ ওনার, সামরিজ ভাই তনি যেটা বলছিলেন, উনি যদি ভিডিওগুলো ডিলিট করেন তাহলে তো এটা যেহেতু ই কমার্সের বিষয়টা এখানে আনছেন, তাহলে তো একজন সে উদ্যোক্তা, তার তো কয়েক লাখ টাকা বা কয়েক হাজার টাকা তার ক্ষতি হইতে পারে, সেটা নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা?
ব্যাপারটা আসলে ক্ষতির না, এখানে ক্ষতির বিষয়টা আসবে না। ধরেন আপনি আমার কোনো একটা পোস্টে একটা বাজে গালি দিয়ে কমেন্ট করেছেন, এখন এই গালিটা অপসারণ করলে আমি যদি মনে করি যে এতে আপনার ক্ষতি হবে, এই বিষয়টা আমি মনে করি যে সমীচীন নয়। এবং আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাই যে আমার ফোনে যে একটা একটা না বেশ কিছু ভিডিও আছে, আমি আপনাদের সাথে একটা ভিডিও আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু একটু সময় দিবেন।
সময় সারাদিন দিব ভাই, এখন দেখা একটা কাইটা দিয়ে আবার বলুন।
এই যে দেখেন উনি এখানে এখানে একটা ভিডিওতে উনি যে কোনো একজনকে মেনশন করে যে কোনো একজনকে মেনশন করে উনি বলল যে কাপড় খুলে পেটাবে।
শুরু করেন, ই করে দেন, একটু শো করেন, একটু শো করেন।
যাকে বলছে উনিও একজন মহিলা।
এবং এটা এই যে নিউজের হেডলাইন হয়ে গেল। তা আমার কথা হচ্ছে যে ভাই, আমি যদি এখন একটা গালি দিই, আমার গালিটা তো নিউজের হেডলাইন হবে না আমি মনে করি। এখন উনি একটা গালি দিলে এটা হেডলাইন হয়ে যাচ্ছে।
ফয়সাল ভাই এখানে
আলটিমেটলি আমরা যারা ভিউয়ার্স বা আপনারা যারা দেখছেন, আপনারা এখান থেকে কি শিখছেন?
ফয়সাল ভাই এখানে আরেকটা বিষয় হচ্ছে, এই যে লিগ্যাল নোটিশটা দিলেন, এখন তনি বলতেই পারে যে তার সাথে যে বারিশার একটা যে দ্বন্দ্ব সেটা চলমান রয়েছে, সে বলতে পারে যে বারিশা আপনাকে দিয়ে কাজটা করাইছে, তখন আপনার অ্যান্সারটা কি থাকবে?
এখানে স্পেসিফিক দেখেন, বারিশা যদি এই কাজটা করাতো সেক্ষেত্রে তো এই এটা লিগেল নোটিশ দাতা বারিশা হক হইতো।
জিসান
এখানে যদি স্পেসিফিক বারিশা হককে মেনশন করতো, যেমন বারিশা হক যদি চান, বারিশা হককে নিয়ে উনি কোনো কুরুচিপূর্ণ কথা বলছেন, সেক্ষেত্রে বারিশা হকের জন্য সাইবার ট্রাইব্যুনাল খোলা আছেন, উনি আলাদা সাইবার ট্রাইব্যুনালে গিয়ে উনি মামলা করতে পারেন। এখন not only Barisha হক, আমার কথা হচ্ছে এই যে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, এখানে উনি যে শব্দ চয়ন করলেন, একটা অশ্লীল গালি দিলেন, বা এই যে বাংলাদেশের যে চলচ্চিত্র ফেডারেশন, ওনাদের যে সেন্সর বোর্ড, এখানে যখন আমরা একটা মুভি বানাই, যখন ওভার ভায়োলেশন থাকে, অশ্লীলতা থাকে, সেক্ষেত্রে সেন্সর বোর্ড এটাকে অনুমোদন দেয় না। এখন আমি যদি বলি যে ভাই এই সিনেমাটা যেহেতু আমি করছি, এই কারণে স্পেসিফিক আমাকে টার্গেট করে আমার ছবিটাই সেন্সর বোর্ড অনুমোদন দিচ্ছেন না, এটা কিন্তু কোনো ব্যক্তিগত ইস্যু না, ঠিক আছে? তো আপনারা ধরেন আমি সাংবাদিক ভাইদেরকে বলি, আপনারা কিন্তু সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আছেন, আপনাদের মাধ্যমেই কিন্তু মানুষ ইতিবাচক এবং নেতিবাচক কথাগুলো সমাজের মধ্যে ছড়িয়ে থাকে বা প্রচার করে থাকে। তো আমি আশা করব যে উনি যদি ওনার যে যেই শব্দচয়ন, ওনাকে ধরেন যে ওনার কোনো একটা পোস্টে কেউ কমেন্ট করেছে, একটা নেতিবাচক কমেন্ট করেছে, তো ওনার তো উনি তাকে লিগেল নোটিশ করতে পারে, উনি সাইবার ট্রাইব্যুনালে গিয়ে ডিফেমেশনের মামলা করতে পারে, কিন্তু এটা না করে উনি যদি রিটার্ন আরেকটা কাউন্টার কমেন্টে আরো অশ্রাব্য গালি দেয়, তাইলে বিষয়টা কেমন দেখালো?
ফয়সাল ভাই আরেকটা বিষয় হচ্ছে, রুবাইয়াত ফাতিমা তনি ছাড়া বাংলাদেশে আরো কিন্তু এরকম ব্যবসায়ী আছে এবং তারাও ফেসবুক লাইভ করে, তো তাকেই আসলে উদাহরণ দিয়ে বা ইয়ে দিয়ে
জি জি,
বা
তার
আনার কারণটা কি?
এরকম কয়টা ফেসবুক পেজ আপনারা সিলেক্ট করেছেন?
হ্যাঁ ইতিমধ্যে জি জি
যেহেতু তন্নি
হ্যাঁ,
ইতি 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 ইতিমধ্যে not only তন্নি, আরো যারা এরকম করেন, আপনারা যদি আমাদেরকে এরকম ভিডিও দেখান বা আমাদের সামনেও পড়ে, আমরা স্বেচ্ছায় আমরা তাদেরকেও সতর্ক করার জন্য আমরা এই ধরনের লিগেল নোটিশ দিব।
কেন আপনাদের সিলেক্টের মধ্যে?
এবং বিশেষ করে ই কমার্স যে নীতিমালা, ই কমার্সের এই নীতিমালা অনুযায়ী ওনারা ব্যবসা করতে বাধ্য, অথবা আইনগত ব্যবস্থা ওনাদের বিরুদ্ধে নেওয়া হবে। এটা not only Rubaiyat Fatema Tonni, যারাই করবে। এখন আপনাদের কাছেও যদি এরকম কন্টেন্ট থাকে যে ভাই অমুকে তো করলো, এক্স ওয়াই জেড যেই হোক না কেন, আমরা তাকেই লিগেল নোটিশ করব বা যে গ্রাউন্ডে মামলা করার দরকার আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। জি ধন্যবাদ।
ভাই মারিয়া মিমের বিষয়টা একটু একটু ব্রিফ করবেন যে
লিগ্যাল নোটিশ ভাই।
ভাই, রেকর্ড রেকর্ড দেন।
আসলে এটা কোন অবস্থায় আছে এখন, ওই যে ইয়াটা ক্রিকেটের যেটা দেখে আপনি আছেন ওই
না ওর ওর আচ্ছা আচ্ছা মারিয়া মিমের বিষয়টা হচ্ছে যে আপনারা যারা এখানে বিগত দিনে গত চার মাস আগের একটা ঘটনা, হাতির ঝিলে চিত্রনায়িকা নিঝুম রুবিনা অপহরণের একটা ঘটনা ঘটেছে। ওই চিত্রনায়িকা নিঝুম রুবিনা অপহরণ হওয়ার পরে এটার সাথে উবার অ্যাসোসিয়েশন সম্পৃক্ত আছেন এবং ওই মামলায় আসামি অ্যারেস্ট হয়ে একুশ দিন জেল জেলও খেটেছে। জেল খাটার পরে ওই আসামি বর্তমানে জামিনে আছেন। তো লাস্ট এই মামলার আঠারো তারিখ এটা শুনানি হলো। আঠারো তারিখ আমরা জামিন বাতিল চেয়ে আবেদন করেছিলাম এবং পুলিশের চার্জশিট অলরেডি আদালতে দাখিল করা হয়েছে। তো ওই চার্জশিটে আমরা নারাজি দিয়েছি যে চার্জশিট আমাদের মন মতো হয়নি। হয়নি এই কারণে, ধরেন চিত্রনায়িকা নিঝুম রুবিনাকে ড্রাইভার যে গাড়িটি দিয়ে অপ অপহরণ করেছিল সেই গাড়িটি পুলিশ এখনো জব্দ করতে পারেননি এবং ওই গাড়ির মালিক, মামলার যে চার্জশিট, ওই চার্জশিটে গাড়ির মালিক দেখানো হয়েছে বর্তমানের যিনি খুব ভাইরাল আপনারা জানেন মডেল বা অভিনেত্রী মারিয়া মিম, উনি এই গাড়িটির মালিক। তো সেক্ষেত্রে ওনার সাথেও যোগাযোগ করা হয়েছে, উনি ওইভাবে আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারেননি। সেক্ষেত্রে আমরা আমাদের পরবর্তী স্টেপে আমরা অবশ্যই চাইব যে এই মামলার মূল বা গোড়াসহ যেন উদ্ঘাটন করা হয়, রহস্য উদ্ঘাটন করা হয় যে আসলেই এই অপহরণের সাথে কে বা কারা জড়িত বা এটার পিছনে মারিয়া মিমের হাত আছে কিনা, এই এগুলো আসলে তদন্ত সাপেক্ষ বিষয়। তো
ভাই, মারিয়া মিম, আহ, মারিয়া মিমের যেই গাড়িটা, এটা আসলে পুলিশ কিভাবে শনাক্ত করলো বা আপনার কিভাবে
এটা শনাক্ত করেছে এই ঘটনার দিন এই গাড়িটা চিত্রনায়িকা নিঝুম রুবিনাকে ওনার বাসার নিচ থেকে রিসিভ করে নিয়ে গেছে। সেই বাসার সিসিটিভি ক্যামেরায় সেই গাড়ির নম্বর প্লেটটা শনাক্ত করেছে পুলিশ। শনাক্ত করে এই মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা, উনি বিআরটিতে যখন খবর নিলেন তদন্ত করে, খবর নেওয়ার পরে ওই গাড়ির মালিকানা সংক্রান্ত যে ডকুমেন্টস হাতে এসেছে সেখানে ওই মডেল বা অভিনেত্রী মারিয়া মিমের নাম এসেছে। তো সেক্ষেত্রে মারিয়া মিম এই অপহরণের সাথে জড়িত কিনা বা উনি এই অপরাধের সাথে কোনোভাবে সম্পৃক্ত কিনা বা উনি এ ধরনের ঘটনা করান কিনা, এটা হচ্ছে তদন্ত সাপেক্ষ বিষয়। সেক্ষেত্রে আমরা আদালতে নারাজির পিটিশন দিয়েছি, যে চার্জশিট এসেছে, আর আদালত আমাদের ওই নারাজি পিটিশনটা অ্যাকসেপ্ট করে পরবর্তী মামলার তারিখ রেখেছে ত্রিশ তারিখ। ওই ত্রিশ তারিখে আমরা ওই গাড়িটাকে জব্দ করার জন্য আমরা একটা পিটিশন দিব আদালতে এবং এই গাড়ির মালিককে অতি দ্রুত আদালতে হাজির হওয়ার জন্য আদালতের মাধ্যমে আমরা আদালতের কাছে প্রার্থনা জানাবো। জি, ধন্যবাদ সবাইকে।
ফয়সাল ভাই, শেষ একটা প্রশ্ন
জি
হ্যাঁ,
রয়েছে, রুবায়েত ফাতেমা তনি তার বিরুদ্ধে যে লিগ্যাল
জি।
আর
নোটিশ যে জারি হয়েছে, আসলে যদি সেটা যদি তিনি তার নীতি নীতিমালাগুলো যদি আসলে না মানে, সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
সর্বোচ্চ শাস্তি আসলে এখানে বেশ কিছু গ্রাউন্ডে মামলা করা যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা ই কমার্সের যে নীতিমালা, ওই নীতিমালা অনুযায়ী ওনার বিরুদ্ধে উনি ধরেন এই লিগ্যাল নোটিশের পরবর্তীতে তো ওনারও কিছু স্টেপ থাকবে। ওনার স্টেপ হচ্ছে উনি এগুলা রিমুভ করবেন, আমরা আশা করি আমাদেরকে লিগ্যাল নোটিশের জবাব দিবেন। আর যদি না দেয়, আমি এখনই মামলার বিষয়গুলো নিয়ে বলতে চাচ্ছি না, যেহেতু এখানে কিছু প্রাইভেসি ম্যাটার আছে। আমি পরবর্তী স্টেপটা কি নিব সেটা যদি আমি এখনই ওপেন করে দিই, সেক্ষেত্রে আপনারাও জানেন যে উনি যে কোনো ধরনের স্টেপ উনি নিতে পারেন, সেটা ইতিবাচকও হইতে পারে, নেতিবাচকও হইতে পারে।
ফয়সাল ভাই, মারিয়া মিমকে কি আদালতে ডাকা হয়েছে কিনা কিংবা হাজির করার জন্য
যে মারিয়া মিমকে এখনো আদালতে ডাকা হয়নি। মামলার যে চার্জশিট, মামলার চার্জশিটটা হচ্ছে এমন একটা বিষয় যে থানা যখন তদন্ত করে মামলার ইনভেস্টিগেশন অফিসার ওই অপরাধের সত্যতা পান, তখন ওই অপরাধের সত্যতার ভিত্তিতে আদালত চার্জশিট প্রেরণ করেন। তো চার্জশিট প্রেরণ করার মানে হচ্ছে one kind of the offender is real offender, মানে সে আসলে অপরাধ করেছে এরকমটা বোঝায়। তারপরেও এটা ম্যাটার অফ ট্রায়াল, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যখন ওনার সাজা হবে তখন আমরা এক্স্যাক্টলি বলতে পারবো যে উনি he is the real offender.
Driver স্বীকার করেছে কিনা যে এই গাড়িটা?
এখন ড্রাইভার স্বীকার করেছে বলতে যে ঘটনাটা ঘটেছে এটা স্বীকার করেছে, বাট মোটিভ এবং ইন্টেনশন, যে অপহরণের যে সংজ্ঞা, ওই সংজ্ঞা অনুযায়ী উনি অপরাধ স্বীকার করেছে, যে ঘটনা ঘটেছে স্বীকার করেছে। বাট ওনার তো দাবি উনি করবেই যে আমি আসলে অপহরণ করার উদ্দেশ্যে আমি ওনাকে নিয়ে যাইনি। আর বাস্তবতা হচ্ছে কোনো অপরাধী কখনো আদালতে গিয়ে বলেন না যে I am the offender, আমি অপরাধ করেছি, আমাকে শাস্তি দেন, এভাবে এটা আসলে কখনো হয় না। আর মারিয়া মিমের যে ব্যাপারটা বলেছেন, আমরা মামলার যখন চার্জশিটটা হাতে পেয়েছি, ওই চার্জশিটে রাষ্ট্রপক্ষের সাক্ষী বানানো হয়েছে মারিয়া মিমকে, প্রসিকিউশন উইটনেস ফোর বানানো হয়েছে মারিয়া মিমকে। এখন আমার কথা হচ্ছে যে মানে আমাদের পক্ষে সাক্ষী বানানো হয়েছে ওই মামলায়, আমি হচ্ছি প্রসিকিউশন লয়ার, রাষ্ট্রপক্ষের আইনজীবী। তো সেই মামলায় আমি এটাতে সন্তোষ না, বা আমাদের পক্ষ এটাতে সন্তোষ না। কেন সন্তোষ না? আমাদের পক্ষের যাকে সাক্ষী করা হয়েছে আমাদের সাথে আলোচনা না করে বা মামলার ইনভেস্টিগেশন অফিসার হতে পারে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনাকে আসামি না করে সাক্ষী বানিয়ে ওনাকে সেভ করার জন্য ওনাকে এই মামলায় ইয়ে করেছেন। আর ব্যাপারটা হচ্ছে যে এই মামলায় যে গাড়িটা দিয়ে অপহরণ করা হয়েছে, এই গাড়িটা কেন এখনো জব্দ হয় নাই, এই প্রশ্নটা তো বারবার আসে।
ভাই, গাড়িটাতে গাড়িটাতে নিজ বিবরণে যেই যেই গাড়িটা বললো অপহরণ করা হয়েছে, এই গাড়িটাতে ইয়া মারিয়া মিমের সেইটা
মারিয়া মিমের
যে আমি আমি অলরেডি বলেছি যে মামলার সেটা ড্রাইভার বলেছে, ড্রাইভারও এই স্বীকারোক্তি দিয়েছেন যে এই গাড়িটা মডেল, তো সেক্ষেত্রে গাড়ির মালিক মানেই যে উনি অপরাধী এমন তো না।
হ্যাঁ, সেইটা কি ড্রাইভার বলছে কিনা?
তো এটা সত্য করার আদালতে উনি আসবে, আদালত অথবা ওনাকে সমন দিতে পারে, ওয়ারেন্ট দিতে পারে আমাদের যে আবেদন, আবেদনের ভিত্তিতে। প্রথমত হচ্ছে গাড়িটা জব্দ করলেই তো গাড়ির মালিকের, তো সেই ক্ষেত্রে যথাযথ তদন্ত করে তারপরে আমরা বলতে পারবো যে ওনার স্বীকারোক্তির পরে যে আসলে উনি স্বীকার করেছেন কিনা যে উনি এই অপরাধের সাথে সম্পৃক্ত। বা যদি এমন হয় যে উনি জাস্ট গাড়িটার মালিক, গাড়িটা উনি উবারে ভাড়া দিয়েছেন আর যিনি গাড়ির ড্রাইভার উনি অপরাধ করেছেন, তো সেই ক্ষেত্রে তো একজনের অপরাধে আরেকজনকে দায়ী করাটা আসলে যায় না।
ফয়সাল ভাই, আরেকটা আরেক হয়েছে বলছে।
ভাই, আপনারা কিভাবে চিহ্নিত করলেন এটা কাগজে কালো কলমে সেটা কি মারিয়া মিমির আপনারা কি দেশে?
জি জি, আমি তো অলরেডি বলেছি যে এই গাড়ির যিনি ড্রাইভার উনিও মামলার তদন্তকারী কর্মকর্তার কাছে স্বীকার করেছেন যে উনি এই গাড়ির মালিক। এছাড়াও মামলা তদন্তকারী কর্মকর্তা সংশ্লিষ্ট বিআরটিতে গিয়ে ওই মামলার নম্বর প্লেট সহকারে যখন খোঁজ নিয়েছেন তখন উনি তদন্ত করে পেয়েছেন যে এই গাড়ির মালিক বর্তমানের যে আলোচিত মডেল মারিয়া মিম। জি জি জি,
পাশাপাশি শেষ একটা বিষয়, সেটা হচ্ছে যে মারিয়া মিমের বিরুদ্ধে এর আগেও কিন্তু আইনজীবীরা একটা লিগ্যাল নোটিশ দিছে এই যে অশ্লীলতা ছড়ানোর বিরুদ্ধে, যেটা ক্রিকেট লিগ নিয়ে। সেই ক্ষেত্রে হচ্ছে সে যদি অভিযোগ করে যে আপনার বিরুদ্ধে উল্টা মামলা অভিযোগ করা হবে, মামলা করা হবে, তাহলে আপনারা আসলে কি?
ওনার যদি গ্রাউন্ড থাকে উনি মামলা করবে, ওনার যদি গ্রাউন্ড থাকে উনি মামলা করবে। আদালত তো সবার জন্যই উন্মুক্ত, সেক্ষেত্রে গ্রাউন্ড লাগবে। এখন যারা আপনারা সাংবাদিক ভাইরা এখানে সামনে আছেন, এখন কেউ যদি সমাজটাকে নষ্ট করতে যায়, অশ্লীলতা ছড়াইতে যায়, একজন আইনজীবী হিসাবে সমাজের আমাদেরও দায়িত্ব আছে, আপনাদেরও দায়িত্ব আছে। তো সেক্ষেত্রে এখানে রিজনেবল গ্রাউন্ড আছে, আমরা কি কারণে ওনাকে লিগেল নোটিশ করলাম। বা আমাদের আরেকজন আইনজীবী ভাই যার কথা বললেন যে মারিয়া মিম বা আরও যারা আছেন ক্রিকেট বোর্ডকে অসম্মান করে কিছু অশ্লীলতা ছড়িয়েছেন, তো এই লিগেল নোটিশটা আইনগত কিনা, আইনে কাভার করে কিনা, যৌক্তিক কিনা, এটা দেখতে হবে। আর আদালত সবার জন্যই খোলা আছে, মামলা যে কোনো কেউই করতে পারে, বাট এখানে গ্রাউন্ড আছে। আপনি যদি ভিকটিম হন এখানে আপনি গ্রাউন্ডে যাবেন। এখন আপনি অপরাধ করে আপনি যদি আবার আদালতে কারো বিরুদ্ধে যান, আদালত তো সেটা এইভাবে আমলে নিবে না। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you.
জি।